আসসালামু আলাইকুম। আয়োস একখানা ফান খাইতাম, যারে কইতাছি ভাই ফান বানান দেখি, বাসায় মনে করেন যে লোক আছে আট দশজন, যারে কইতাছি পরে বানাইতাছে ফান, দেখুন কত কিছু লাগাইতাছে, কিতা নাই ইতা জর্দা মর্দা কইতাছি যা আছে সব মারিয়াটা ফান দিন খায়, আর যেমন হয় যে তৃপ্তি মিটাইয়া খায়। জীবনে প্রচুর ফান খাইতে হইব, এছাড়া কোনো বিকল্প নাই। ফানের যে একটা স্বাদ, এটা না খাইলে বোঝন যেত না। এর লাগি আয় ওসি ফান খাইতাম। এই যে দেখুন কত রঙের জর্দা, খালি কইতাছি দিন দিহি যত পারুন দিন, কিন্তু হিসাব করি একটু দেন যে যেটা না খাইতারি এটা দেন না, বুঝতে দেন যে ফান কিন্তু আমরা সবসময় খাই না, মিষ্টি জর্দা দিলে একটু খাইতারি। এটা কইতাছি আর বেটা কইতাছি চিন্তা করুন না যে ঠিক মতন দিতাছি। এই যে মনে হয় যে কত রঙের কালার মালার মারতাছে দেখি, এই যে লাল কালার, হলুদ কালার, নীল কালার সব মারিয়া ফান্ডা পরে কইতাছে ওদের কাম মনে আছে, খালি খাওয়া দিন। এই যে একজনে মজা যাচ্ছে দেওয়া I high অমৃত খাইতাছে বোঝা যাচ্ছে। এরপরে কইতাছে আমারটা কই যে আমারটা দিন না দেখি, লোকটা আমারটা ধরে ধরায় দিছে। পরে যখন আস্তে আস্তে মোহ দিলাম, মনটা কইতাছে কি খাইলাম রে এইটা করিয়া খাইয়া টাইয়া, ওহ শালা সেই অমৃত খাইয়া পরে বাইতাই উঠছে। এটাই বাস্তব।